হ্যালো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম বারদির মন্দিরের দ্বিতীয় পার্টে। এই আমাদের পনিল বাবা, আজ ছিল ওর শুভ অন্নপ্রাশন, এর জন্য আমাদের বারদি চলে আসা। আমাদের পনিল বাবুকে সাজিয়ে গুজিয়ে রেডি করে এখন চলে যাচ্ছি আমরা মন্দিরের ভিতরে বাবা লোকনাথের প্রসাদ খাওয়ানোর জন্য। আর পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকো আর দেখতেই থাকো। আমার পাশে দাঁড়ানো আছে পনিলের মা, আমরা ভাই বোন, আরও আত্মীয় স্বজন সবাই। এই হচ্ছে আমার মেজু মামা, মেজু মামার ছেলের ঘরের নাতি, আজ তার শুভ অন্নপ্রাশন। সবাই আমাদের পনিল বাবুর জন্য আশীর্বাদ করো। এটা হচ্ছে পনিলের দিদিমা। পনিলের দিদিমা প্রসাদ হাতে নিয়ে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে কত লোকজন। এই হচ্ছে বাবার মন্দির। এখন আমরা মন্দিরের চারপাশে পরিক্রমা করে তারপরে পনিলকে বাবার প্রসাদ খাওয়াবো। সবাই সবার বাবুদের নিয়ে এরকম পরিক্রমা করে তারপরে বাবার প্রসাদ খাওয়াচ্ছে। আমরাও বাবার চারপাশে পরিক্রমা করছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি।
বাবার মন্দিরের চারপাশ দিয়ে এত লোকজন যে হাঁটতেও কষ্ট, আর আমার ওই ভিড়ের মাঝে তবুও কষ্ট করে একটু একটু ভিডিও করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দির মানে পবিত্র স্থান, আর মন্দিরে আসলে মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছ সবাই এভাবেই পরিক্রমা করতেছে। আর আমাদের ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এ হচ্ছে পনিলের মামা। এখন নিয়ম আছে মামা কুলে করে নিয়ে মন্দিরের ভিতরে যাবে, পনিলকে প্রসাদ খাওয়াবে। কত সুন্দর সাজিয়েছে। আমাদের পরিক্রমা করা শেষ। এই তো আমার মামনি বাবার প্রণামী বক্সে প্রণামী দিচ্ছে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এখন ঠাকুর কর্তার সামনে বসা হচ্ছে, বাবার প্রসাদ খাওয়ানো হবে। একে একে সবাই একটু সময়ের জন্য বসতেছে, কারণ অনেক লোকজন, এখানে বসারও বেশি সময় নেই এবং সুন্দর করে যে একটু ভিডিও করব সেটারও উপায় নেই, কোনো রকম করে করা হয়েছে।
এই হচ্ছে বাবার মন্দিরের ভিতরের অংশ। এই তো আমাদের পনিল বাবুকে প্রসাদ খাওয়িয়ে দেওয়া হলো। শেষ হলো আমাদের পনিল বাবুর মুখে অন্নপ্রাশন। এখন আমরা মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। এই তো আমার মামার কোলে পনিল বাবু। এখন আমরা এখান থেকে বের হয়ে চারপাশটা একটু ঘোরাঘুরি করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ছোট্ট মামুনি পনিল বাবুকে প্রসাদ খাওয়িয়ে দিচ্ছে। এই তো আমাদের রেস্ট নেওয়ার জন্য একটা রুম দিয়েছিল, সবাই আমরা এখানে বসে রেস্ট নিচ্ছি। নিয়ে দুপুরের রাজভোগ প্রসাদ পেয়ে আমরা মন্দির থেকে চলে আসব। সবাই মিলে এখন বাবার প্রসাদ নিবেদন করতেছি। পনিলের দিদা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তারপরে চলে আসলাম মন্দিরের সাইডে। এখানে একটা বিল, এর আগে যখন ছিলাম এসেছিলাম তখন বিশাল একটা বিল ছিল, এখন পুরাটাই প্রায় ভরে গিয়েছে, অল্প একটু আছে। এই তো বাবার মন্দিরের চারপাশে কত লোকজন, সবাই সবার মতো করে প্রদীপ জ্বালাচ্ছে, বাবার পুজো দিচ্ছে। এই তো জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।
তবে মন্দিরের ভিতরে অনেক জায়গা এবং বিশাল এরিয়া নিয়ে বাবার আশ্রমটা গড়ে উঠতেছে। এটা দিন যাবে আরও ততটাই সুন্দর হয়ে উঠবে মন্দিরের ভিতরটা। এখন আমার মামনিকে নিয়ে আমি হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের পাশে দোকানগুলোর ছবি। আমরা একটু বাগানের পাশ দিয়ে মা মেয়ে হাঁটতেছিলাম, সেটার ভিডিও করে নিলাম। এটা মন্দিরের পাশে বিশাল এরিয়া জায়গা। এই মন্দিরের পাশে আবার আছে কালী মন্দির ও শ্মশান ঘাট। আমরা এখন প্রবেশ করতেছি কালী মন্দিরের শ্মশান ঘাটের ভিতরে। এই তো আমরা চলে এসেছি শ্মশান ঘাটের ভিতরে। এখানে যে যার মনের ইচ্ছে বাবার কাছে মানত করে গাছে সুতা বাঁধতেছে। এখানে শিবলিঙ্গ, বাবা ভোলানাথের, এই তো মায়ের ছবি। বাবা ভোলানাথের পূজা দিচ্ছে সবাই। এখানে আমার মামনিও এখন বাবাকে প্রণামী দিয়ে তার চন্দ্রমিতি নেবে। এই তো দেখতে পাচ্ছ আমার মামনি, সে গাছে সুতা জড়িয়ে দিচ্ছে তাদের দুই বোনের নামে। আমার বড় মামনি আসেনি, ছোট মামনিকে নিয়ে এসেছিলাম।
এই তো সে প্রণাম করে এখন চন্দ্রমিতি নিবে। সে খুবই পছন্দ করে ঠাকুরের চন্দ্রমিতি। এই যে বাবা লোকনাথ, তুমি সবাইকে ভালো রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো। এটা হচ্ছে শ্রী শ্রী মহাশ্মশান বারদী, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এই শ্মশান ঘাটের ওপরে অনেক মূর্তি বানিয়ে রেখেছে। একদিন সবাইকে আবার ফিরে যেতে হবে। এই তো পৃথিবীতে আসা যেমন সত্য, ফিরে যাওয়াটাও ঠিক তেমনই সত্য। ফিরে যাওয়ার রাস্তাই হচ্ছে এটা। এখান থেকে আবার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই রাস্তায় আমাদের সবাইকে বিদায় নিতে হবে। চলে আসলাম মন্দিরের পাশের দোকানগুলোতে। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর স্টিলের জিনিস এবং মূর্তি, পিতলের জিনিস দেখা যাচ্ছে। কিন্তু এখানে জিনিসের দেখতেও যেমন সুন্দর, একটু দামও একটু বেশি, কারণ এখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, এর কারণেই হয়তো একটু জিনিসের দাম এখানে বেশি। আমরা এখন শ্মশান থেকে আবার বের হয়ে যাচ্ছি। বের হয়ে চলে আসলাম বাবার মন্দিরের পাশে প্রসাদের দোকানে। এখান থেকে একটু প্রসাদ নিয়ে বাবার নামে পুজো দিব। আর আমার মামনির তো বায়নার শেষ নেই। এই তো সে এখান থেকে হ্যাপি হোলির রং নেবে। সে এখন এখান থেকে রং কিনতেছে।
জানি না আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, হয়তো একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, কিন্তু গাড়িটা রাস্তায় জ্যামের কারণে অনেকটা দূরে রাখা, তাই তো একটু হেঁটে যাচ্ছি। গাড়ি আসতে দেরি হওয়াতে পাশেই ছিল ফসলের জমি। এই তো চলে আসলাম এখানে একটু টমেটো গাছ, দেখতেই পাচ্ছ কি সুন্দর টমেটো ধরেছিল এবং টমেটোগুলো পাকা শুরু হয়ে গিয়েছে। অনেক টমেটো ধরেছে, তাই তো একটু ভিডিও করে নিলাম। আর পাশে হচ্ছে অনেক সুন্দর বেগুন গাছে বেগুন এসেছে, মরিচ গাছ আর লাউ ক্ষেত। গ্রামের ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। এত ছোট ছোট গাছে এত বেগুন এসেছে। এই তো লাউ ক্ষেত। এই দেখতে পাচ্ছ কত টমেটো ধরেছে। আমার মামনি তো এখান থেকে দুটো টমেটো ছিঁড়ে নিল। সে এই প্রথম ক্ষেত থেকে টমেটো ছিঁড়তেছে। টমেটোগুলো আধা পাকা হয়েছে। আবার এখান থেকেও সে ছিঁড়বে। অবশেষে আমরা সবাই মিলে গাড়িতে উঠে ঢাকার দিকে রওনা হলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।